তুমি আসবেন, আবার তুমি একটু আসবে, আপনি দাঁড়িয়ে আছে আমি দিছি আরে।
তোমাকে গতকালকে বলছি আমি মারামারি না করার জন্য, তুমি কি করছো? আজকেও মারামারি করছো। তুমি তো কথা শোনো না আরাফ।
তুমি কোনো
তুমি কি আমার উপরে আমাকে জিদ দেখাইতেছো?
তুমি কোনো তুমি কোনো আমি মারতেছি আর তুমি মারতেছি, আমি দাঁড়িয়ে মারছি, তুমি জানার নাই।
তুমি আজকে আব্দুল্লাহর আম্মুর কোলে ছিল, তুমি এরপরে কোন হিসাবে যাও মারতে ওরে?
আমার তো তুমি যাবে না, আমি যাবো।
তুমি মারতে যাবে?
হ্যাঁ,
তার মানে তুমি মারামারি করবেই।
আমি কোনো।
তুমি মারামারি থামাবে না?
না, হবে না।
কি দিয়ে মারছো আজকে বলো?
ওই যে ঝাড়ু আছে না?
ঝাড়ু দিয়ে মারছো?
না, ওই যে নাটি গুলি ঝাড়ু সবজি মারি ফেলেছে।
সব দিয়ে মেরে ফেলছো?
হ্যাঁ,
সবাই তোমাকে আর আদর করবে না, সবাই তোমাকে পচা বলবে। তুমি মারামারি যদি করবে এইভাবে সবার সাথে, সবাই তোমাকে পচা বলবে।
না, আমি বড় সবার মারি ফেলে যাবো।
এই যে তোমার জন্য আজকে আমি ললিপপ আনি নাই, মারামারি করছো তুমি, আনি নাই। এই যে একটু পরে পিঠা খাবো, ঝাল পিঠা, তোমাকে দিব না,
আমি অমৃত খাবো,
দিব না, তোমাকে কিছুই দিব না।
আমি তো ফালে তোমাদের
তুমি মারামারি কিভাবে করছো বলো?
বলি নতি
আমি তো তোমার দাদার কাছে বিচার দিব আজকে। তোমার দাদাকে বলবো আর আপনারা যেন কিছু না দেয়।
নয় খাবো,
দিব না তো, মারামারি করো,
নয় খাবো।
দিব না তোমাকে ললিপপ আর দিব না,
তুমি
ললিপপ দিব না তোমাকে, আর আনবো না তোমার জন্য।
তুমি তুমি তুমি
তোমার ফুফিও আর আনবে না কিছু। তোমার নানা আজকে আসতে চাইছিল, আমি বলছি আসা লাগবে না, আরাফের জন্য যেন কিছু না আনে, আর আনবে না কিছু।
নানা নানা তাকে নানা বড় নানা
না না আসবে না আর। তোমাকে বলবো তোমাকে পিঠা যেন না দেয়, আমি খাবো সব।
পারবেন
তুমি পড়াশোনা করবে না, মারামারি করবে প্রতিদিন, হবে না?
মারবেন
করবে? করবে না? করবে? মারামারি করবে, কথা শুনবে না? সবাইকে বলে দিব কিন্তু, সবাইকে।
সবার মারি ফেলে যাবো।
তুমি সবাইকে মেরে ফেলে দিবে?
হ্যাঁ,
না, তোমার জন্য কাল থেকে, তুমি আজ থেকে আমার সাথে কথা বলবে না। তোমার সাথে
আমি তাকে বড় সবার মার ফেলে যাবো। সবার
স্পাইডারম্যান কি করে বলো তো? এটা স্পাইডারম্যান কি করে? ওদিকে যাও তুমি। তোমাকে বলছি সস আনার জন্য, সস পড়ে যাবে। আরাফকে দেওয়া হবে না, বললাম না দুষ্টু মারামারি করে, ওই জন্য দেওয়া হবে না। এটা পিঠা আপনার পেঁয়াজের মতন হয়েছে,
ফেসবুক আছে,
সবজি পকোড়া।
সবজি পকোড়া।
আমি খাও।
আরাফ তোমাকে দিব না, বাবা খাই।
লবণ বেশি হয়েছে না কম হয়েছে?
তুমি কেন খাও? তোমাকে বলছি না দিব না। এটা কে বানাইছে? মজা? সস দিয়ে খেতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
এটা কি জাল পিঠা? মারামারি করবে? এই পিঠাটা অনেক মজা আছে, বাবু বানাইছে।
করবো না আমি, করবো না আমি।
ঠিক আছে, কালকে তাহলে ললিপপ নিয়ে আসবো।
হ্যাঁ, আমি পেটে।